duishalik ধারাবাহিকের আজকের পর্বে আমরা এমনটাই দেখতে পাবো বন্ধুরা। তার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আঁখি আর ঝিলিককে অনিমেষ রায় খুঁজে পায় এবং দুজনকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে এবং আঁখি বলে, বাবা আমি তোমার আঁখি। এরপর অনিমেষ রায় কাঁদতে কাঁদতে বলে, এতদিন এতদিন কেন বলিসনি মা, কেন? আঁখি বলে, বাবা আমি যদি জানতাম যে তুমি আমার বাবা তাহলে আমি তখনই বলে দিতাম যে আমি তোমার মেয়ে আঁখি বাবা। তারপর গিয়ে অনিমেষ রায় খুব কাঁদতে থাকে। এরপর ঝিলিক বলে, আমি ওকে পাঠিয়েছি ওকে ছাতাবাড়িতে, কারণ আমি ওকে পাঠিয়েছি কারণ পিয়ারকে ওকে শেষ করে দিত, যাতে শেষ করে না দেয়। এরপর অনিমেষ রায় বলে, তুমি আমার পাখি মানে ঝিলিক। ঝিলিক বলে, হ্যাঁ বাবা। এরপর পুষ্প বলে, আমি কি সত্যি সত্যি মা নই? আমি কি অভিনয় করেছি, মায়ের অভিনয় করেছি? আমি তাহলে কি ঝিলিককে পাবো না? আমার ঝিলিক আমার মেয়ে নয়, ওকে নিয়ে যাবেন? ওকে নিজে না খাইয়ে আমি নিজে না খাইয়ে ওকে বড় করেছি জানেন অনিমেষ বাবু। একদিন খুব বর্ষা হয়েছিল, সেদিন ওর মাথায় আমার ঘরের ছাদটা চলে গিয়েছিল, কিন্তু আমার চোখের জল ধুয়ে যাচ্ছিল, তবুও একটু জল ওর উপর আমি পড়তে দেইনি। অনিমেষবাবু ওকে নিয়ে যাবেন না, ওকে আমি ভিক্ষে চাইছি আপনার কাছে, আমি ওকে ছাড়া বাঁচবো না অনিমেষবাবু। এবং কাঁদতে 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 সব কিছু বলে দেয়। এরপর ঝিলিক তার মায়ের কাছে গিয়ে বলে, তোমাকে কেউ কিচ্ছু বলতে হবে না মা, আমি তোমার মা, আমি তোমার মেয়ে আর তুমি আমার মা, তুমি চিরকাল থাকবে, থেকেছো এবং থাকবে, আমার মা তুমি, আর আমি তোমাকে কোনোদিনও ভুলে যাব না মা। ঝিলিক। এরপর অনিমেষ রায় বলে, কেউ আপনাদের কাছ থেকে আপনাদের মেয়েকে নিয়ে যাবে না, ওকে নিয়ে যাবে না, ও আপনাদেরই থাকবে। এরপর আঁখি বলে, তুমি যদি ওকে না রাখতেন তাহলে ওর না অবস্থা আমার মতোই হতো, পিয়ারকে ওকে শেষ করে দিত। তখনও অনিমেষ বলে, ওই একটা লোকের জন্যই আমার জীবনটা শেষ, আমাকে বিনা দোষে জেল খাটালো, আমাকে হাজতে রাখলো, আমার সমস্ত সম্পত্তি সে নিজের করে নিল আর আমাকে জেল খাটিয়ে ছাড়লো বিনা দোষে বিনা কারণে। এরপর অনিমেষ বলে, আজকে যদি তোমার মা থাকতো রে। তখনই ঝিলিক বলে, মা বেঁচে আছে বাবা, আমাদের কাছেই আছে। এরপর গৌরব রেবতীকে নিয়ে আসে।
এটা শুনেই অনিমেষ রায় চমকে যায় যে রেবতী বেঁচে আছে এবং গৌরব তার শাশুড়ি মাকে নিয়ে আসে যে অনিমেষ রায়ের কাছে। এটা দেখে অনিমেষ আর রেবতী খুব কাঁদতে কাঁদতে সব কথা বলতে লাগে এবং আগের মুহূর্তের কথাগুলো সবগুলো খুলে বলতে লাগে যে পিয়ারকে ওকে মারার চেষ্টা করেছিল, অনেকবার মারার চেষ্টা করেছিল, কিন্তু যে রেবতী বলে, আমি যে হাতে আমি পিয়ারকে রাখি পরিয়েছি ওই হাতেই আমাকে খুন করার চেষ্টা করেছিল। এরপর অনিমেষ রায় বলতে লাগে রেবতীকে, রেবতী, তোমার দুই মেয়ে বেঁচে আছে, কেড়ে নেয়নি ভগবান, ওকে কেড়ে নেয়নি, ও অন্য একজন মায়ের কাছে বড় হয়েছে, খুব সুন্দরভাবে বড় হয়েছে, আর এক মা ওকে বাঁচিয়ে রেখেছে। এরপর থানা থেকে খবর আসে যে প্রিয়রঞ্জন কাঞ্জিলাল জেল থেকে পালিয়েছে। এটা শুনেই তো সবাই চমকে যায় এবং সবাই বলতে থাকে যে ও বেরিয়েছে মানে আমাদেরকে শেষ করার জন্য বেরিয়েছে, আমাদেরকে এবার এক হতে হবে, সবাইকে এক হতে হবে, কেউ যেন কোথাও না যায়। তারপর ঝিলিক ফোনটা নিয়ে বলে, কিভাবে পালালো ও? আপনারা কিভাবে পাহারা দিয়েছেন যে একজন পালিয়ে যায় জেল থেকে? আর ও যদি জেল থেকে বেরিয়েও যায় তাহলে আমাদেরকে শেষ করার জন্য।